সন্ত্রাসবিরোধী আইনের মামলায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত।
ডাক্তার শফিকুর রহমানকে বসুন্ধরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে গত রাত একটার সময় পুলিশ তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার।
এবং জামাতের মধ্যে যেই অদৃশ্য শত্রুতা বা দূরত্ব ছিল সেটা জনসম্মুখে চলে আসলো। জামাতের নেতারা তারা তাদের মতন করে বক্তব্য দেওয়া শুরু করলেন। হঠাৎ করে বিএনপির মধ্যে মুক্তিযুদ্ধের ইয়াটা কোথা থেকে আসছে? কেউ কেউ বলতেছে জামাতকে কাউন্টার করার জন্য উনিশশো একাত্তর সালের ইস্যুগুলো নিয়ে জামাতকে রিসেন্টলি কাউন্টার করার মতন এরকম বড় ঘটনা নাই, যাইতে হবে কোথায় উনিশশো একাত্তরে। জামাতের
বিএনপি বেশ ধারালো সমালোচনা করেছে জামাতকে উদ্দেশ্য করে, মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে জামাতকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য পাবেন। ইতিমধ্যে আপনারা ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। সম্মানিত দর্শক, বর্তমানে দেশের কোথায় কি চলতেছে, বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা কেমন, দেশের পরিবেশ কেমন, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ পাবেন। তো আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
মুসলিম ভাইয়ের বউ একটা কথা কয় মাঝে মাঝে যে আসমানে যদি তুমি থুতু মারো এটা কিন্তু তোমার উপরে এসে পড়বে। গতকালকে বিএনপির নেতা হারুন ভাই মানে পুরো ফাড়াই দিছিলেন আর কি, জামাতের একদম পোস্টমর্টেম ময়নাতদন্ত কুলখানির ব্যবস্থা হয়ে গেছিল। জয়নাল আবেদিন ফারুক ভাই, হারুন ভাই মানে তিনি যেই ভাষায় কথা বলছেন, এর আগে রিজভী সাহেব বলেছেন, টুকিটাকি অনেকেই বলেছেন, বাট গতকালকের বক্তব্য ছিল অন্যরকম একটা অবস্থান। তো এর পরপরই বিএনপি এবং জামাতের মধ্যে যেই অদৃশ্য শত্রুতা বা দূরত্ব ছিল সেটা জনসম্মুখে চলে আসলো। জামাতের নেতারা তারা তাদের মতন করে বক্তব্য দেওয়া শুরু করলেন। প্রশ্ন করলেন, আমরা যে এত খারাপ, আমরা যে রক কাটি, আমাদের অতীত ইতিহাস জানা আছে, তো এত কিছু যাই না, এই তেইশ বছর আমাদের সাথে কেন আপনারা সম্পর্ক রাখছিলেন ক্ষমতার লোভে, ক্ষমতায় যাওয়ার জন্য? তো এরকম নানান আলোচনা সমালোচনা আছে। তো এর মাঝখানে আজকে আমার কাছে মনে হয়েছে যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সিনিয়র রাজনীতিবিদ নজরুল ইসলাম খান, ঠান্ডা মানুষ, বয়স্ক মানুষ, ভদ্রলোক, তো তিনি যে বক্তব্যটা দিয়েছেন এতে বোঝা যাচ্ছে বিএনপি হারুন সাহেবের বক্তব্যের ইস্যুকে কেন্দ্র করে যে দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে বা যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে সেখানে অনেকটা সোজা সাপটা এবার লাইনে চলে আসছে। তিনি আজকে বলছেন সুন্দর কথা যে জামাতের সাথে বিএনপির দূরত্ব বাড়েনি। গত গতকালকে মানে এই সারা দিন যাবৎ বা আমরা লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স যে নাটকীয়তা দেখলাম, এরপরে আজকে সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বারো দলীয় জোটের একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে সম্প্রতি জামায়াতের সাথে বিএনপির দূরত্ব বেড়েছে বলে মনে করা হচ্ছে, তো এই দূরত্ব কমাতে বিএনপি কি কোনো উদ্যোগ নেবে নাকি জামাত উদ্যোগ নেবে? তো তিনি বলছেন যে আপনার বেসিক্যালি কোনো দূরত্বের কিছুই নেই, জামাতও গণতন্ত্র চায়, নির্বাচন চায়, মানুষের অধিকারের কথা বলে, আমরাও বলি, কিন্তু কেউ যদি কখনো বলে আর কি যে শুধু তারা দেশপ্রেমিক, তাহলে তো ভাই কথাটা ঠিক না, আমাদের তো কষ্ট লাগবেই, আমরা তো বলবোই, আর আমরা সবাই দেশপ্রেমিক, আমরা আশা করবো এরকম কথা কেউ না বলুক। প্যাচটা কিন্তু জামাত হিট করছিল প্রথম, এটা কিন্তু বাস্তব, অকাট্য সত্য বলতে হয়। জামাতের আমিরের একটা বক্তব্য যে দেশপ্রেমিক সেনাবাহিনী আর জামাত ইসলাম, আর এই দেশে সব হচ্ছে লুটেরা।
ওনার এই কথাটা তো এটাই, দেশপ্রেমিকের বিরুদ্ধে কি দেশদ্রোহী, দেশ বিরোধী, সোজা হিসাব। কিন্তু আমরা তো জানি উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকায় দেশপ্রেম তো ছিল না, তারা স্বাধীনতার বিরোধিতা করছে, কেউ কেউ বলে মুজিবও করে নাই, মানে এগুলো হচ্ছে পারসেপশন থেকে আপনারা বলছেন, বাট ইতিহাস ঐতিহ্য থেকে এই জিনিসটা এস্টাবলিশড একটা অবস্থান, বিএনপি এটাই বলতে চাইতেছে। তো সেই জায়গা থেকে যে এখন দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে দাবি করছে বিএনপির, তো ভাই জাতীয়তাবাদ ফিল থেকে বিষয়টা গায়ে লাগছে। এরপরেই কিন্তু আপনি দেখেন ওই যে মিজানুর রহমান আল আজহারি বলে থাকেন যে জামাতের টিম বি এর প্লেয়ার তিনি, তো হুজুর যখন বললেন একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করছে, এটা নিয়েও একটা বিশাল অবস্থান তৈরি হলো। সো একটা সিন্ডিকেট ভিত্তিক বক্তব্যগুলো আসছে, এটাকে ধারণা করে কিন্তু এই যাই দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে। বিএনপি বলছে জামাতের সাথে কোনো বৈঠকের সম্ভাবনা আছে কিনা, তিনি বলছেন যে জামাতের সঙ্গে ফর্মালি যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম না, জোটে ছিলাম আমরা, কিন্তু যুগপৎ আন্দোলনে আমাদের সব কর্মসূচি আর জামাতের সব কর্মসূচি ছিল আলাদা। তারা আন্দোলনে ছিলেন, আমরা আশা করব আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনে সবাই আমরা থাকবো, তারাও থাকবে। আর এই মুহূর্তে আপনার ঐক্যটা জরুরি, এক থাকা জরুরি, নয়তো এইটার ফয়দা অন্য কেউ নিবে। এখন অন্য কেউ বলতে হয়তো আওয়ামী লীগকে বোঝানো হচ্ছে, আর এখানে কে নিবে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেও হয়তো বলা হয়ে থাকে যে মাইনাস টু ফর্মুলার ইস্যুটা বিএনপি বরাবর, আজকেও বিএনপির যিনি সিনিয়র একজন নেতা আছেন আমির খসরু সাহেব, তিনি বলছিলেন মাইনাস টু করার মতন বাপের সাহস এই দেশে আর কারোর নেই। আর খালেদা যে দেশে ফিরবেন না, যে ধরনের বক্তব্য বক্তব্য দেওয়া হচ্ছে, তিনি দেশে ফিরবেন, চিকিৎসা শেষে তিনি আবার রাজকীয় বেশেই ফিরবেন। তো যাই হোক, এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দূরত্ব, আবার যে এখন যে মিল, এটা আমরা হয়তো সাময়িক দেখছি। ক্ষমতাকে কেন্দ্র করা এগুলো হবেই, এগুলো চলমান প্রক্রিয়া রাজনীতিতে। কথা হচ্ছে এত পনেরো বছর সোশ্যাল মিডিয়া আসার পরে খালি আওয়ামী লীগের মুখে শুনতেন, তো এখন হচ্ছে কি আওয়ামী লীগ নাই, মিডিয়াতে রয়ে গেছে। এই সোশ্যাল মিডিয়া দিয়া এখন প্রতিদিনই একদল অন্য দলের ঘটনা শুনবেন, ট্রল হবে, আলোচনা হবে, সমালোচনা হবে।
দর্শক, রাজনৈতিক অঙ্গনে এখন একটি বড় আলোচনা জামাত এবং বিএনপির সম্পর্ক নিয়ে। সেখানে সবাই বুঝতে পারছেন এবং এটি গণমাধ্যমে এসছে যে বিএনপি বেশ ধারালো সমালোচনা করেছে জামাতকে উদ্দেশ্য করে, মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা এবং বিএনপিকে যে তারা বর্তমানে চাঁদাবাজ সংগঠন হিসেবে, দল হিসেবে প্রতিষ্ঠিত করা করার চেষ্টা করছে, দখলবাজ দল হিসেবে প্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধে খুব তীব্র প্রতিবাদ করছে বিএনপি। এবং বিএনপি উল্টো সন্দেহ করছে জামাত অশুভ শক্তির সঙ্গে আতাত করে বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে তার চেষ্টা চালাচ্ছে। এরকম অবস্থায় বেশ পাল্টাপাল্টি বক্তব্য, মেজর হাফিজ বক্তব্য দিয়েছেন, রুহুল কবির রিজভী বক্তব্য দিয়েছেন, গয়েশ্বরচন্দ্র রায়ও বক্তব্য দিয়েছেন। এতে পরিস্থিতি বেশ উত্তপ্ত। ঠিক তেমন সময় বিএনপি নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে একসঙ্গে থাকবে বিএনপি জামাত। এই কথাই যদি বলে থাকে তাহলে বিএনপির অন্তত তিন চারজন নেতা, আরো অনেক নেতা, তারা যে সম্প্রতি জামাতকে নিয়ে যে সমস্ত মন্তব্য করেছে বা বক্তব্য দিয়েছে, তার সঙ্গে তো নজরুল ইসলাম খানের এই বক্তব্য মিলছে না। এর মধ্যে কি তাহলে দুই দলের মধ্যে গোপনে কোনো আলোচনা হলো যে না, এই সমস্ত বক্তব্য বাদ দিয়ে আমরা মানে কেউ কাউকে আক্রমণ করব না, এমন একটি পজিশন তারা নিয়েছে কিনা সেটা কিন্তু গণমাধ্যমে প্রকাশ হয়নি এখন।
এখানে খবরে যেটি বলা হচ্ছে, আমাদের সময় পত্রিকায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় বিএনপি জামাত একসঙ্গে থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সমমনা জোটের নেতাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। জামাতের সঙ্গে দূরত্ব কমাতে বিএনপির পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, এমন কোনো দূরত্বের কিছু নেই, তারাও গণতন্ত্র চায়, নির্বাচন চাই, মানুষের অধিকারের কথা বলে, আমরাও বলি, কিন্তু যদি কেউ বলে শুধু তারাই দেশপ্রেমিক তাহলে তো আমাদের কষ্ট লাগবেই। আমরা তো বলবো ভাই কথাটা ঠিক না, আমরা সবাই দেশপ্রেমিক, তাই আমি মুক্তিযুদ্ধ করেছি, তারপর যদি বলেন শুধু আপনি দেশপ্রেমিক, আপনার আরেক বন্ধু দেশপ্রেমিক, তাহলে তো আমাকে বাদ দিলেন আপনি, এটা তো কষ্ট লাগার কথা। আমরা আশা করবো এরকম কথা কেউ না বলুক। তিনি বলেন, জামাতের সঙ্গে ফর্মালি যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম না, তাদের কর্মসূচি আমাদের কর্মসূচি একরকম ছিল না, কিন্তু তারা আন্দোলনে ছিলেন। নিশ্চয়ই আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে সবাই আমরা থাকবো, তারাও থাকবে, এটা নিয়ে কনফিউশনের কিছু নেই। দেখা যাক এখন নজরুল ইসলাম খানের এই কথাই ঠিক হয় নাকি দূরত্ব বাড়ে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে যেই সব মানে অনেকে আশঙ্কা করছেন যে জামাত একটি বড় রাজনৈতিক জোট করবে, যেই জোটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি ও মামুনুল হকের তারপরে খেলাফত আন্দোলন, এমনকি আবার কোনো কোনো বড় আকারের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের রাজনৈতিক দল উত্থান করতে পারে, তাদের সঙ্গে নিয়ে একটি বড় আকারের নির্বাচনী জোট করে বিএনপির বিরুদ্ধে তারা মানে শক্ত অবস্থান নেবেন এবং চেষ্টা করবেন যাতে নির্বাচনে জয়ী হয়ে তারা ক্ষমতা আসতে পারে। এই এটি এবং সেখানে বলা হচ্ছে যে বর্তমান সরকার, প্রশাসন, পুলিশ এবং কোনো কোনো এজেন্সি এখানে সহযোগিতা করছে। এটা নিয়ে বিএনপির সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে। শেষ পর্যন্ত আসলে এটা সত্য হয় কিনা এটা হয়তো আর কিছুদিনের মধ্যেই পরিষ্কার হবে, তখন বোঝা যাবে জামাত বিএনপির সম্পর্কের সামনে কোন পর্যায়ে দিকে যায়, ভালোর দিকে নাকি খারাপের দিকে, মুখোমুখি অবস্থান কি আরো তীব্র হবে নাকি একটা প্রতিদ্বন্দ্বিতামূলক এবং সহাবস্থানের মধ্যে আবার প্রতিদ্বন্দ্বিতা একটি রাজনীতি তারা প্রতিষ্ঠা করতে পারে, সেটা দেখার অপেক্ষায় থাকবে।
এই আরেকটা ভুল করলেন কিনা সঠিক করলেন আমি জানি না। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বিষয়গুলো এরকম ছিল না। যারা জামাতের সাইদিকে পছন্দ করেন আমি মনে করি আপনারা রিয়েল ফলোয়ার না, আপনারা দলের নেতা হিসাবে ভালোবাসেন, অ্যাজ এ ওয়াজি বক্তা হিসাবে ভালোবাসেন না। কিন্তু অন্য দলের যারা ওনাকে পছন্দ করে তারা কিন্তু তাকে তার কোরআনের যেই সোর ছিল বা জ্ঞান ছিল, প্রজ্ঞা ছিল, সেটার জন্য ভালোবাসত। এখন সাইদি সাহেবের সম্মান সার্বজনীন একটা অবস্থানে আছে, কিন্তু বিএনপি এবং জামাতের এই উত্তেজনার মধ্যে মাসুদ সাইদি যে পোস্ট দিয়েছেন, কমেন্টটা এসে দেখেন মাসুদ সাইদির দাফারফা হয়ে গেছে। এখন এটা কেন হয়েছে? ফাইনালি ক্ষমতা। কয়েকদিন আগে দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে নিয়ে এই ধরনের কমেন্টগুলো করতো কারা? আওয়ামী লীগের তারা। এখন এই কাজগুলো কারা করছে? আওয়ামী লীগও করতে পারে, বিএনপিও করতে পারে, তবে ধারণা বিএনপি বেশি করছে, কারণ খেলাটা অন্যদিকে চলে যাচ্ছে। দেলোয়ার হোসেন সাইদির সেজো ছেলে এবং জিয়ানগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদ সাইদির একটা স্ট্যাটাস ভাইরাল। তিনি আপনার জামাতকে নিয়ে বিএনপির সহযোগী বা অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রোগ্রামে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ছাত্র শিবির সম্পর্কে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো নিয়ে তিনি বলছেন যে কিছু বিদ্বেষমূলক ফেস্টুন আপনার ও মঞ্চে রাখা বক্তব্য বিএনপি জামাতের সম্পর্কের মধ্যে চরমভাবে বিভাজন উস্কে দেবে, অলরেডি দিয়েছে। তিনি বলছেন আজকের এই প্রোগ্রামের পর দেশবাসীর মনে প্রশ্ন দেখা দিয়েছে, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের অনুমোদন নিয়েই বিএনপির কিছু নেতা এসব বক্তব্য বিবৃতি দিচ্ছেন কিনা। না, এদেশের রাজনীতিবিদরা যখন যা বলে যার যার মন মতোই বলে, এটা হচ্ছে স্বাভাবিক। সাদি সাহেব সম্ভবত মাসুদ সাদি দেশে থাকেন না, মাঝে মাঝে ওনাদের কথা মানে নতুন নতুন বোঝে না। কেন বোঝেন না ভাই? আওয়ামী লীগের নেতারা এরকম বক্তব্য দিতে পারে, যখন প্যাচ লাগতো তখন কিন্তু এটা তার ব্যক্তি বক্তব্য, এটার সাথে দল জড়িত না, কিন্তু মানুষ বুঝতে এটা দলেরই। যাই হোক, কথাগুলো লিখবো না ভাবছিলাম, তবুও লিখছি। কেন লিখলেন ভাই? আচ্ছা, বলতেছে কোনো রাজনৈতিক বা অসৎ উদ্দেশ্যে লিখছি না, লিখছি মনের তাগিদে বিবেকের তাড়না। কিন্তু কমেন্টে বলছে আপনি জামাতের লোক হিসাবে লিখছেন। এখন এই বিষয়গুলোতে মানুষের কাছে একটা সময় ছিল, কিন্তু মানুষ এখন বোঝে। যাই হোক, তো তিনি কি লিখছেন? মুক্তিযুদ্ধের চেতনা, পরিচিত না শব্দটা? আওয়ামী লীগের সময় শব্দটা ব্যবহৃত, চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা নামক যে ব্যবসা বিএনপি করতে যাচ্ছে, আমরা মাসুদ সাদিকে বলতে চাই ভাই ব্যবসা করতে যাচ্ছে আপনি কেমনে বলছেন? না, আমি আমি কিন্তু সার্বজনীন কথাগুলি বুঝছেন, আপনি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে লিখতেছেন, এই লেখাগুলোই রাজনৈতিক উদ্দেশ্য। যাই হোক, এখন কথা কি সত্য? হঠাৎ করে বিএনপির মধ্যে মুক্তিযুদ্ধের ইয়াটা কোথা থেকে আসছে? কেউ কেউ বলতেছে জামাতকে কাউন্টার করার জন্য উনিশশো একাত্তর সালের ইস্যুগুলো নিয়ে জামাতকে রিসেন্টলি কাউন্টার করার মতো এরকম বড় ঘটনা নাই, যাইতে হবে কোথায়? উনিশশো একাত্তরে। জামাতের হাতে অনেক অপশন আছে, একদল গেছে আরেক দল খাবে, বড় বড় বক্তা আছে, তারপর হচ্ছে ঘটনা ঘটতেছে সারা বাংলাদেশে, বাট জামাত এখন কোনো ঘটনা ঘটাইতেছে না। সো বিএনপির হাতে জামাতকে কাউন্টার করার জন্য আরেকটা অপশন যেটা নতুন যোগ হয়েছে, যে পাঁচই আগস্টের ঘটনায় কিভাবে ছাত্র শিবির গোপনে গোপনে আওয়ামী লীগের ভিতরে ভিড়ে গেছে, এদের কলিজা ছিল না, কে বলছে? ছাত্রদলের বড় নেতারা, কেন্দ্রীয় নেতারা। যে বিএনপি কি রাজপথে মার খায় নাই? আমরা কি রাজপথে কৌশল করছি? আমরা আওয়ামী লীগ সাজছি? যতগুলো বের হয়েছে সবগুলো তো জামাতের, শিবিরের। এরা বড় কঠিন জিনিস। এটা একটা অপশন ইদানিং আলোচনায়। তো এটাতে কার ফায়দা হচ্ছে? আওয়ামী লীগের ফায়দা হচ্ছে। কারণ শেখ হাসিনা বলতেছিল যে ভাই এরা সাধারণ ছাত্র না, এরা রাজনৈতিক একটা মুভমেন্ট করতেছে সরকার পতনের। এটা শেখ হাসিনা বারবার বলতেছিল, আর জনগণ বলতেছিল তুমি ডাইনি দাঁড়াও, হ্যাঁ খালি যা হয় খালি জামাত জামাত করো। মানুষের মধ্যে এই জিনিসগুলো কিন্তু ক্রিয়েট হয়েছিল, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, তো এখন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বিএনপি ব্যবসা করতে যাচ্ছে। এখন এই ব্যবসাটা অলাভজনক ব্যবসা এবং এতে চেতনা ব্যবসায়ীর দল ও দেশের ক্ষতি হয়, তা তো এখন আর কাউকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। এই একটা ব্যবসার কিছুটা অংশ আমাদের সমন্বয়করা করতেছে। সাদি ভাই, মাসুদ সাদি ভাই, আপনি এটা কিন্তু লিখেন নাই, লেখা দরকার ছিল। কয়েকজন সমন্বয়ক প্রকৃতপক্ষে খাটতেছে, আবার কিছু আছে কথায় কথায় যে অতিরিক্ত তৈ আহতরা যারা আছে এরা তো চিকিৎসা পাচ্ছে না, বলতেছে চোখের সামনে মূলা ঝুলাই রাখছে, এক সপ্তাহের মধ্যে মাঠে রাখবে। সার্জিস বলতেছে তুই দায়িত্ব নে, আমরা যদি না পারি, এরকম আলোচনা কিন্তু হচ্ছে। এখন আপনি যদি অরাজনৈতিক উদ্দেশ্যে বলে থাকেন তাহলে এটা জামাতের মানুষ নিশ্চয় আমার গালাগালি শুরু করছে যে ভাই আপনি ইদানিং এত বিশ্লেষণ করেন কেন? দেখেন আমি যেটা সঠিক সেটা বলতে হবে যতটুকু পারি। অনেকে বলেন বিএনপি নিয়ে বলেন না, আপনি আমার কতগুলো ভিডিও আছে, ভিডিওর ভিতরে নিউজ শুনবেন, প্রথম দিক দিয়ে দেখে দৌড় দিবেন না। আমি তো এই ভিডিওর মধ্যে কতগুলো বলছি, বিভিন্ন জায়গায় লুটপাট চাঁদাবাজি অ্যাক্টিভিটিসে জড়িত হয়ে গেছে। তবে দলীয় হাইকমান্ড কিন্তু এগুলোকে ব্যালেন্স করার ট্রাই করছে, বহিষ্কার করছে, মামলা দিচ্ছে, কিন্তু অনেক দিনের ক্ষুধারে ভাই। হুম আচ্ছা, তো এখন সর্বশেষ পর্যায়ে কি আসছে, তিনি লিখলেন যে আপনার চেতনার এই ব্যবসা করে আওয়ামী লীগ তার পুঁজি ঠিক রাখতে পারে নাই, আর নব্য যারা এই ব্যবসার চেষ্টা করছেন তারা তো তাদের আমসালা সবই শেষ করবেন। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের কাছে জিজ্ঞাসা, আওয়ামী লীগ যা করে নিজে এবং দেশটাকে ধ্বংস করছে সেই সব কাজ বিএনপির মতন জনপ্রিয় একটি দলের করাটা কতটা যুক্তিযোগ্য, গ্রহণযোগ্য? এখন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললে জামাতের অনেক নেতাদের কাছে মনে হতে পারে চেতনা মুক্তিযুদ্ধের, কারণ মুক্তিযুদ্ধ তো তারা করছে, উনিশশো একাত্তরে তো জামাত রাজাকারের ভূমিকা পালন করছে, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাই স্বাভাবিকভাবে তাদের হাতে পুঁজি শিকড় কোনটা? এই যে সমন্বয়কদের হাতে পুঁজি শিকড় বিশ বছর পরে বলবে সেই জুলাই আগস্টের বিপ্লব, তারা প্রোক্লেমেশন চাচ্ছে, ওয়াই?
বহু ছাত্রদের জন্য হাসপাতাল ফ্রি করে দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে। ওয়াই? এটি তো চেতনা, এটারই ছাত্ররা এখন উজ্জীবিত রাখা ট্রাই করতেছে। ভুলে যায় না গত পাঁচ মাস আগে কি হয়েছে, আপনারা ভুলে যাচ্ছেন, ভুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সো উনিশশো একাত্তর সালে বিএনপি মুক্তিযুদ্ধ করছে, তো সেই ক্ষেত্রে তারা ওইটা ইউজ করবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগও এটাই করছে। শেখ হাসিনা কি বলছে, আমার বাপ দেশ স্বাধীন করছে, সো আমি মালিক। বিএনপি বলতেছে কি একাত্তরে আমরা লড়াই করছি, তোমরা কারা, তোমাদের সম্পর্কে জানা আছে আমাদের, তোমাদের আইডিয়া চিনা আছে। এই বক্তব্যগুলো কিন্তু পাল্টা পাল্টি। দেখেন আপনি সমালোচনা করলে সবারগুলো বলতে হবে, ভুলগুলো ধরাই দিতে হবে। আচ্ছা, তারপর তিনি বলছেন যে দেশের মানুষ তো একথাই বলছে, একাত্তরের চেতনা দিয়ে বিরোধী মতকে দমন করা, জামাত শিবিরকে ধর্ম ব্যবসায়ী রক্কাটা বলে ট্যাগ দেওয়া, বাহাত্তরের সংবিধানে আস্থা রাখা, এসবের জন্যই তো আওয়ামী লীগই ছিল। নতুন করে বিএনপি কার কি দরকার? কারণ এগুলোর অনেক কিছুতে বিএনপির ব্যক্তি স্বার্থ আছে। বাহাত্তরের সংবিধান বিএনপিকে রাখতে হবে নিজেদের প্রয়োজনে, আওয়ামী লীগের জন্য না। আওয়ামী লীগের প্রতি ভালোবাসা নিয়ে তাহলে তো জয় ফারুক সাহেব গতকালকে বলছিলেন আওয়ামী লীগকে কে ক্ষমা করে দিয়েছে, জামাত, আমরা করি নাই, ক্ষমা করার সুযোগ নাই। মানে এখন দেখেন আওয়ামী লীগ কখনো জামাতের পাল্লায় উঠে যাচ্ছে, কখনো বিএনপির পাল্লায়। লীগের পথে কোনো কল্যাণ নেই, বরং লীগের পথ যারাই ধরবে তাদেরকেও দেশের মানুষ বর্জন করবে, এটা প্রমাণিত। দেন নির্বাচন হইতে দেন, দেখা যাক কি রেজাল্ট আসে। এসব চলতে থাকলে দু দলের মধ্যে মারাত্মক সম্পর্ক খারাপ হবে, যেটা বাস্তব। যুদ্ধাংদেহী একটা অবস্থা সৃষ্টি হবে, কমেন্টে শুরু হয়ে গেছে, যা মোটেই কাম্য নয়, আমিও মনে করি মোটেই কাম্য নয়। এখন দরকার হচ্ছে একটা ঐক্য। এই ঐক্য তিনি বলছেন এক থেকে দুই হাজার চব্বিশ তেইশ বছর আহ একটিবারের জন্য বিএনপির নেতৃবৃন্দের কাছে শিবিরকে রক্ষাটার দল বলে মনে হয় নাই, কারণ এতদিন ক্ষমতায় যাওয়ার হিসাবটা ছিল আলাদা, তখন পার্টনার দরকার ছিল, এখন তাদের পার্টনার দরকার নাই। সেই জন্য তারা এখন অনেক কিছু দেখবে। যখন বন্ধু থাকে, বন্ধু হলে সাত খুন মাফ, এটা তো এই প্রাচীন বাংলার একটা ঐতিহ্য। একটাই কথা আছে বাংলাতে, বন্ধু বন্ধু আমার গান আছে। আপনি দেখেন এই ইতিহাসে অনেক কিছু আছে, অনেক সমৃদ্ধ। তো সেক্ষেত্রে বন্ধু হলে অনেক দোষ টোষ দেখা যায় না, যখন বন্ধুত্বের খাতা থেকে কাটা পড়ে তখন কিন্তু একটা পশমও দেখা যায়। মোট কথা আমিও মনে করি বিএনপি এবং জামাতের মধ্যে যে খেলাটা শুরু হয়েছে এটা কিন্তু খারাপ পরিণতি আনবে, খুবই খারাপ একটা পরিণতি আনবে। ঐক্য দরকার, সংযত হওয়া দরকার। দুই দলের নেতারাই এই মুহূর্তে এই কাদাকাদি ছড়লে আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন, বিভাজন হয়ে যাবে, মনে মনে ঈর্ষা তৈরি হবে, গোস্বা তৈরি হবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, জামাতের আমিরকে নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা হলো। বিশেষ প্রতিবেদনে আপনারা শুনতে পারলেন নাইম ভাইয়ের মুখ থেকে। তো দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে আমি আর কিছুই বলতে চাচ্ছি না, আপনারা ইতিমধ্যে প্রতিবেদন দেখে ফেলেছেন, বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য পেয়ে গেছেন। এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা খুবই ভয়াবহ, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তো এই সম্পর্কে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন সিদ্ধান্ত নিতে পারেন যে কোনো সময়। তো দর্শক মণ্ডলী, দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।